আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানীয় ভাই বোনেরা, নামাজ বিষয়ে আরেকটি মাসালা নিয়ে আজকে কথা বলতে চাই। সেটা হচ্ছে, যাদের দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষমতা আছে তারা যদি চেয়ারে বসে নামাজ পড়ে অথবা মাটিতে বসে নামাজ পড়ে তাদের নামাজ হবে কি না। শুরুতে আমাদের জেনে রাখা দরকার, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, সুন্নাহ অথবা নফল নামাজ দাঁড়িয়ে না পড়লেও অসুবিধা নেই, তবে সওয়াব হবে অর্ধেক। কিন্তু ফরজ নামাজ যাদের ক্ষমতা আছে তাদের দাঁড়িয়ে পড়তেই হবে। যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষমতা থাকার পরেও বসে নামাজ পড়ে, ফরজ নামাজ বাতিল হয়ে যাবে। কুরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর সামনে বিনয়ী ভাবে দাঁড়িয়ে যাও, বিনয়ের সাথে দাঁড়িয়ে যাও। এ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। নামাজের যে আরকান হাকাম তেরোটি ফরজ আছে, তার মাঝে একটি ফরজ হচ্ছে দাঁড়িয়ে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লি কায়িমান, দাঁড়িয়ে নামাজ পড়ো, ফাইন লাম তাস্তাতি ফাকায়িদান, যদি তুমি দাঁড়িয়ে পড়তে সমর্থ না হও, সক্ষম না হও, তাহলে তুমি বসে নামাজ পড়ো। এখন এখানে দাঁড়িয়ে নামাজ পড়তে রাসূল আদেশ করেছেন, আল্লাহ আদেশ করেছেন। আর আমরা দেখি আমাদের দেশের মসজিদগুলোতে ইদানিং চেয়ারের সংখ্যা খুব বেড়ে যাচ্ছে। অনেকে সারা রাস্তা হাঁটে, বাজারের খরচার ব্যাগ হাতে করে বাজার থেকে হেঁটে হেঁটে আসে, কিন্তু মসজিদে ঢুকে চেয়ারে টুপ করে বসে নামাজ পড়া শুরু করে দেয়। তারা মাজায় ব্যথা আছে, তাই সেজদা দিতে পারছেন না, অথবা ডাক্তার নিষেধ করেছে যে আপনি মাথাটা মাটিতে রেখে সেজদা দেবেন না, বাঁকা হয়ে রুকু করবেন না। কিন্তু ওনাকে দাঁড়িয়ে নামাজ পড়তে তো ডাক্তার নিষেধ করেনি। ওনার মাজার ব্যথার কারণে উনি সেজদা দিতেও পারক মাটিতে, অথবা রুকু বাঁকা হয়ে করতেও পারক, কিন্তু তিনি দাঁড়াতে তো পারক নয়। মাসআলা না জানার কারণে এই জাতীয় লোকেরাও দাঁড়িয়ে নামাজ না পড়ে মসজিদে চেয়ারে বসে বসে নামাজ পড়ছে, অথচ তাদের দাঁড়িয়ে পড়ার সামর্থ্য আছে। যদি কারো দাঁড়িয়ে পড়ার সামর্থ্য থাকে আর ওই ব্যক্তি ফরজ নামাজ দাঁড়িয়ে না পড়ে, তাহলে তার নামাজের একটি রোকন সে ব্যক্তি ছেড়ে দিল, যেটা ফরজ ছিল। আর নামাজের একটি ফরজ যখন বাতিল হয়ে যায়, ছুটে যায়, তখন ওই নামাজটা বাতিল হয়ে যাবে। অসংখ্য মানুষ এই মাসলা না জানার কারণে তাদের নামাজকে তারা বাতিল করছে। আল্লাহ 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 আকবার। এই জন্য মাসালাটা ছড়িয়ে দিন। মসজিদগুলোতে চেয়ারের সংখ্যা বেড়ে যাচ্ছে, চেয়ারে নামাজ না পড়াই উত্তম। পারতপক্ষে চেয়ারও পড়বে না, যারা বসে নামাজ পড়তে হবে তারা মাটিতে বসে পড়বে, কারণ নামাজ হচ্ছে বিনয় প্রকাশের সর্বশ্রেষ্ঠ জায়গা। গোলাম তার মনিবের সামনে সে তার বিনয়ের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করবে নামাজে। সে তার মাথাকে, তার কপালকে আল্লাহর কদমে লুটিয়ে দেবে, দিয়ে সে বুঝাবে, মনিব আমি তোমার কাছে সবচেয়ে বেশি বিনয়ী। কিন্তু চেয়ারে বসাটা মনিবের সামনে তার গোলামের এটা বিনয়ের বিপরীত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু চেয়ারে বসে নামাজ পড়েননি, ওনার যুগে চেয়ার ছিল, টেবিল ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থা তিনি বসে নামাজ পড়েছেন, হাদিসে পাওয়া যায়। সে বসাটা কিন্তু চেয়ারে ছিল না, সেটা ছিল মেঝেতে, অর্থাৎ ফ্লোরের মাঝে মাটিতে বসে তিনি নামাজ পড়েছেন। এখন আমরা অনেকেই মাটিতে বসছি না, আমরা চেয়ারে বসাটাকে খুব ভালো মনে করছি, অথচ গোলাম তার মনিবের সামনে বিনয়ী হবে, এটাই হলো নামাজের সবচেয়ে বড় শিক্ষা, নামাজে খুশু খুদু। হ্যাঁ, আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনে বলেছেন যে যারা নামাজের ব্যাপারে বিনয়ী হয়, তো বিনয়ী তো হবে সে যে যত বেশি ইনকেসারি করবে, আল্লাহর সামনে ছোট করবে। চেয়ারে কিন্তু বসাটা, নিশ্চয় আপনারাও আমার সাথে একমত হবেন যে চেয়ারে বসে নামাজ পড়া, মাটিতে বসে পড়া, এই দুইটার মাঝে নিশ্চয়ই মাটিতে বসার মাঝে বিনয় বেশি, সকলে একমত হওয়ার কথা। কিন্তু চেয়ারের মাঝে একটু বিনয় কম পাওয়া যায়। তা আমরা যত বিনয়ী হব ততই আল্লাহ সন্তুষ্টি বেশি পাবো। তাই আমরা পারতপক্ষে চেয়ার ইউজ করব না। আর যারা মাটিতেও বসতেও পারক, অর্থাৎ পা ভাঁজ করতেই পারছেন না, তাহলে তিনি পা মেলে কিন্তু বসতে পারবেন। মাটিতে পা মেলে বসে কাবার দিকে পা দিয়ে উনি পাটা মেলে তারপরে উনি নামাজ পড়তে পারবেন, অনুমতি আছে। এরপরেও যদি কেউ মাটিতেও পা মেলে বসতে না পারেন, তার জন্য চেয়ার বা বিকল্প ব্যবস্থা হতে পারে, কিন্তু শুরুতেই চেয়ার ইউজ করা এটা মোটেও ঠিক নয়। তাই যারা আমরা দাঁড়াতে সক্ষম তাদেরকে মাথায় রাখা লাগবে নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, ফরজ নামাজকে। আর নফল নামাজের ব্যাপারে হাদিস আসছে, যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে না পড়ে বসে নফল নামাজ পড়ে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে দাঁড়িয়ে নামাজ পড়লে যে সওয়াব পেত তার অর্ধেক সওয়াব পাবে। তাই সর্বোপরি দাঁড়িয়ে নামাজ পড়াই উত্তম। তাই আমরা নফল নামাজে দাঁড়িয়ে পড়ার চেষ্টা করব, আর ফরজ নামাজ তো নিশ্চয়ই দাঁড়িয়ে পড়ব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।